এই যে ডিমের ভুজিয়া রুটি চলে এসছে। বাবা, রুটি তো আলাদাই পড়াছে। এই হচ্ছে ইডেন, কত মানুষ দেখো। বাবা, কিছুটা ইডেন গার্ডেন্স এর সামনে আমরা। এইবার আমরা ঢুকবো খেলা দেখতে, কে কে আর। সবাই মিলে একসাথে। ও কি মজা হচ্ছে। চলো। ও লাইটটা দেখো, হেভি লাগছে কিন্তু। এবার যাওয়া হবে। কত মানুষের ভিড়, কত মানুষের বিজনেস হচ্ছে এই একটা ম্যাচকে দিয়ে। মানে আমার মারপিট লেগে গেছে হঠাৎ করে, কি জ্বালা। বাবা, কিছু একটা করেছে মনে হয়, কিছু তো একটা করেছেই করেছে। এই যে গেট নাম্বার থার্টিন, এবার আমরা ঢুকবো। অনেকটা হাঁটতে হলো, একদম ঢুকে যাচ্ছি দাদা। এইবার কিন্তু রাসেলকে সামনাসামনি।
খেলা হবে
তারপরে তারপরে কার নাম বলো?
আজকে, একজনই খেলবে, গুরবাজ খেলবে মনে হচ্ছে আমার।
মনে হচ্ছে। ও হো, একদম কচি করে খেলা দেখতে যাচ্ছি। মজা হচ্ছে, অনেকটা লেট হয়েছে বাট মজা হবে। আমরা ঢুকছি। এই হচ্ছে ইডেন, কত মানুষ দেখো, দারুণ। আফটার আমরা বসেছি। এই যে রাহুল দা, রে কচি
ভিডিও ক্যামেরা।
চলো সোদা দাদা, দাদা জল এনেছো? ও লাভলি গুরু মাস্টার মশাই, খেলা হবে। চলো। চিল্লাচ্ছে না কেন গো? ছয় মারছে না বলে? ঠিক আছে, মারবে মারবে, ওয়েট। চার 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 চার। আরে কে কে কি
কে কে আর
একে বের করে দেওয়া হবে এখান থেকে।
গুজরাট নিলে গুজরাট
মা কে কে আর, হ্যাঁ বের করে দেবো একে, তোমরাই বলো একে বের করে দেওয়া হোক।
কে কে হার।
সবাই কে কে আর কিন্তু, হ্যাঁ তুমি একা।
এর আগে এর আগে এর আগে আমরা নিচে বসে।
কে কে আর জিও।
ছয় বলেছি, ছয় দিয়েছে মারা।
ছয় বাজে ছয় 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 ছয়। আর খেলাই দেখবো না চাই, মাথা মাথা গরম হয়ে গেছে, ডিসগাস্টিং লাগছে, বাজে লাগছে। সবাই বেরিয়ে পড়ছি আমরা রাগের চোটে, দেখো আর ভালো লাগছে না। যারা কে কে সাপোর্টার তারা কষ্ট পেয়ে এখন যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে, আর কি করবে। আবার অনেকে আমাকে এই ভিডিওতে বলবে তুই গেছিস, কে কে আর হারবে না। কে কে আর কিভাবে হেরেছে কি না হেরেছে সেটা কে কে আরই জানে, সেখানে তো ক্লিয়ার করে আমার কিছু বলার নেই। আমি যেরকম দর্শক, তোমার যারা যারা গেছে সবার মতন আমিও দর্শক। যাই হোক, আর কি করা যাবে, মনটা প্রচন্ড খারাপ, প্রচন্ড। সেই কোথা থেকে এসেছি, তারপরে এত কষ্ট করে, ছি। তারপরে চলে এসেছি আমরা হোটেল বাঙালিয়ানাতে। এখানে অনেকেই আইপিএল খেলা দেখার পরে এসছে, প্রচুর ভিড়, বাপরে বাপ। বল ভাই, মারাত্মক ভিড়।
খুব ভিড়। আর রাত কটা বাজে ঘড়ি কাটায়?
মানে রাত্রির এখন দুটো বাজতে দশ, খিদে পেয়েছে প্রচন্ড, তাই এখানে এসে খাওয়া খেতে বসা।
দুটো বাজতে দশ। আর আমার খাওয়ার থেকে তো মনে হচ্ছে কতক্ষণ বিছানায় গিয়ে পড়বো।
বিছানায় গিয়ে ঘুমাবো নাকি? যদিও এই ভিডিওটা তোমরা কালকে মানে আগামীকাল দেখছো, মানে আজকে দেখছো, মানে গতকাল রাতের ঘটনা এইগুলো আর কি। এই যে ডিমের ভুজিয়া রুটি চলে এসছে। বাবা, রুটি তো আলাদাই পড়াছে, আলাদাই করেছে রুটি। এটা রুটি নিলাম, দোকানে ডিমের ভুজিয়া খেয়ে দেখি ডিমের ভুজিয়া দিয়ে রুটি। মানে লবণ দেওয়া নেই একটু,
হুম,
একটু লবণ দেওয়া যাবে না। আমরা রুটি নেওয়ার জন্য অবস্থায় বসে, ও তো মাথায় হাত দিয়ে ফেলেছে, রুটি আর আসছে না, মানে মাথায় হাত দিয়ে ফেলে মাথায় ব্যথায়, রুটি আর আসছে না।
মাথাটা যন্ত্রণা। মাসুদ ফোন করছে। দিয়েছিল এক একটা করে।
হ্যাঁ, একটাই দাও, একটাই দাও আর কি। একটু পেঁয়াজ দিয়ে যাবো একটা। বাবা, আধা ঘন্টা আধা ঘন্টা পরে এসছে রুটি।
না, এক রুটি হয় না।
চারশো ষাট টাকা পেমেন্ট ডান, কমপ্লিট করার পরেই এখন যাই বাড়ির দিকে যাই। একবারে কালকে আবার সকালে কাকাকে নিয়ে যেতে হবে, খুব চাপ। এই হচ্ছে হোটেল, খুব দাম বেশি, খাবারের দাম কিন্তু অত্যন্তই বেশি। একবারে রাত্রের রাস্তা ধরে বাড়ির উদ্দেশ্যে পৌঁছাচ্ছি আমরা। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় মধ্যরাত্রি পেরিয়ে গেছি আমরা। চলে গেল রাহুলদার গাড়ি, আর আমরাও এখানে ভিডিওটা শেষ করব, কারণ অনেকটা রাত হলো। মানে মন প্রাণ কষ্ট সব কিছুই আছে, হারা যেতাও আছে খেলাতে, এই একটা আশা নিয়ে যাওয়া তো অনেকটা দূর, রানাঘাট থেকে যাওয়া। অনেকে মুর্শিদাবাদ থেকে গেছেন, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, দেখা হয়েছে, কষ্ট হয়। যাই হোক, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।